আচ্ছা স্যার ওখানটা স্যারের কথা বলেছিলাম সানিয়া স্যার দু ঘন্টা পর স্যার সার্জারি করবেন না উনি করবে না কি বলছেন স্যার তো করবেন বলেছেন না উনি করবেন না আমি করুক উনি আমার মেরে মেরে ফেলবে ফেলবে দেখেন আপনি অন্য কাজে কল করেন আর যদি না পারেন তাহলে আমি আমার হাজবেন্ড কোনো জায়গায় নিয়ে যাবো আপনি আমাকে বলেন আপনি কি করবেন ম্যাডাম আমি বুঝতে পারছি আপনি অনেক টেনশন আছেন টেনশানে কি সব বলছেন স্যার কেন আপনার হাজব্যান্ডকে মেরে ফেলবেন সরি স্যার কিছু মনে করবেন না আমি জানি উনি মেরে ফেলবে আমি আমি জানি তো উনি আমার হাজব্যান্ডকে মেরে ফেলবে দেখেন আপনি আপনি একটা মানুষকে পুরোপুরি চিনতে পারেন না একটা মানুষের যতটুকু দেখা যায় তার আগে অনেক কিছু থাকে হাপি আপনি জানেন না হাপি অন্য কাউকে কল করেন প্লিজ অন্য কাউকে কল করেন আমার হাজবেন্ডকে বাচ্চা কিন্তু উড়ি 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 সাজাতে করবে না প্লিজ প্লিজ দেখুন প্লিজ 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 আপনি আমি আমি শান্ত আছি আমি শান্ত আছি কিন্তু উনি আমার হাজবেন্ডের অপরেশন করবেন আপনি অন্য ম্যানেজ করবেন আপনি একটু শান্ত হন আমরা আমরা ব্যবস্থা করছি আপনি বসে বসেন ট্রেন করবেন না আমরা এক্ষুনি ব্যবস্থা করছি এখন থেকে আমি এক ঘন্টা দেরি করে রানো দেবো কেন কেন আবার যেহেতু তুমি লেট করেই আসো তাহলে আমিও লেট করে রওনা দেই এখন কি কি আদর্শ প্রেমিকের মতো কানে ধরে সরি বলবো আদর্শ প্রেমিকদের কানে ধরে সরি বলার কোনো প্রয়োজন পড়ে না কারণ তারা সময় মতো চলে আসে কেন যে একটা ডাক্তার ছেলের সাথে প্রেম করতে গেলাম সারা দিন থাকে কাটা ছেড়া নিয়ে এরা প্রেমের কি বুঝবে তোমার বাবাই না ডাক্তার ছিল বাবা নিয়ে কথা বলবো না যাও না কথা বলে ঝগড়া হয় আচ্ছা ঠিক আছে তাহলে গুড নিউজ হই একটা কি আজ আমি প্রথম সার্জারি করেছি মানে অফিসিয়ালি আজকে ছিল আমার প্রথম সার্জারি মানে তবে স্যার কোথায় ছিলেন স্যার ছিল পাশে বসা ছিল স্যার দেখেছে আমি সার্জারি করেছি সেটার তুমি আমাকে আগে বলতো না আর আমি নিজেই জানতাম না স্যার হুট করে বলে যে আর যা করার স্যারিয়াত করবে আর পাশে বসে বসে দেখব অপারেশান শেষ স্যারকে বসে যেন বলেছে এই হাত দেশকে একদিন অনেক কিছু দেবে তারপর সবে কিন্তু মিষ্টি শিক্ষায় তারপর আসতে গেলো তো হৃদয়ের ডাক্তার না হৃদয়ের কাটাকাটির ডাক্তার এইগুলো না তো কি আসবে মানে আজকে রাত অপারেশন হবে আর যদি না হয় তাহলে বলে দেন আমরা অন্য কোথাও নিয়ে যাই জি ম্যাডাম আমরা কল দিয়েছি আজ রাতেই হওয়ার সম্ভাবনা বেশি আচ্ছা সব সম্পর্ক শেষটা কি সুন্দর হয় শুরুর মতো সম্পর্কের শেষ কি কখনো আসলেই হয় না মানুষ ভুলতে পারে না আচ্ছা আমাদের মাঝে ওকে কখনো ভুলে যাওয়ার কথা আসবে আমি ডাক্তার জ্যোতিষী না যদি কখনো তুমি হারিয়ে যাও কিছু কিছু সম্পর্ক হয় শুধু ভালোবাসার জন্য একসাথে জীবন কাটানোর জন্য না ভাড়ালেও মনে রাখা যায় আচ্ছা আমরা তো কঠিন কঠিন কথা কেন বলছি কারণ আমরা কঠিন প্রেম করছি কঠিন প্রেম সিনেমা আছে এই নামে কঠিন প্রেমের জালায় মন বসে না পড়ার টেবিলে বলবো কথা বাসার ঘরে তার আগে চাই কোটি টাকার খাবি তুমি আপনারা কি বোঝাতে চাইছেন এই কমিটি যদি ব্যর্থ হয় তাহলে বছরের পর বছর এই হাসপাতাল চলছে কিভাবে আপনার এই প্রশ্নটা আপনি করুন আপনি উত্তর পেয়ে যাবেন কিভাবে চলছে চলছে যদি চলেই থাকে তাহলে নীতিবান নিঃস্বার্থ কিছু চিকিৎসকদের জন্য চলছে আর অর্ধেক হাসপাতালটা চলে গেছে কিছু দুর্নীতিগ্রস্ত পরিচালকদের পক্ষে চুপ করুন আপনি বেশি কথা বলছেন আপনাকে কথা বলার সুযোগ দিয়েছে বলে আপনি যাতা বলবেন নাকি এই আপনাদেরকে আমি বলেছিলাম এদেরকে কথা বলার সুযোগ দিলেই এরা প্রশ্রয় পেয়ে যাবে সরি ডিরেক্টর স্যার উনি কিন্তু একটুও বাড়ি বলেননি বরং আপনাদেরকে সম্মান দেখিয়েছেন আপনাদেরকে সম্মান দেখিয়েছেন আপনাদের নামটা না বলে আর প্রশ্রয়ের কথা বলছেন প্রশ্রয় তো আমরা আপনাকে দিয়েছি আপনাদের সবাইকে দিয়েছি আরও আগে এই নিয়ে কথা না বলে কি বলতে চান ক্লিয়ার করে বলেন স্যার আমরা ক্লিয়ার করে না বললো আপনাদের কি বলতে চাচ্ছি এই হাসপাতালের চিকিৎসক নার্স সহ সাধারণ মানুষ ভোগান্তির শিকার এটা কারো অজানা না। এবং সবই হচ্ছে আপনাদের যারা অনেস্ট দক্ষ চিকিৎসক নার্স আপনারা তাদেরকে অবহেলা করছেন আপনারা নিয়োগ দিচ্ছেন অযোগ্য কিছু মানুষকে যারা শুরুতে অনেক বড় একটা অঙ্কের চেক আপনাদের হাতে ধরিয়ে দেয় আপনাদের তোষামত করে আমের সিজনে আম ছোট ঐদে পাঞ্জাবি বড় ঐদে খাসি পাঠায় কটা যন্ত্রপাতি কেনা হয়েছে এই হাসপাতালের জন্য কটা ডিপার্টমেন্ট এক্সটেন্ড করা হয়েছে হয়নি অথচ বছরে লাখ লাখ টাকা বাজেট নেওয়া হয় এই যন্ত্রপাতি কেনার জন্য ডিপার্টমেন্ট এক্সটেন্ড করার জন্য এই টাকা কার পকেটে যায় কেন আমরা রোগীর চিকিৎসা করার সময় প্রয়োজনীয় জিনিসপত্র মেডিসিন পাই না ঠিক নাই কেজ হয়েছে বলো বলো কি হয়েছে আমি সলভ করেছি আচ্ছা এটা খারাপ মানুষের ঘরে তোমার মতো ভালো একটা মেয়ে কিভাবে হয় প্লিজ বাবা কি কোনো কথা বলবা আমি বলতে চাইনি তুমি বলো আমাকে তুমি বাবাকে অপছন্দ করো সেটা আমি বুঝি তোমার বাবা কি কি করে সেটা জানলে তুমিও তাকে অপছন্দ করবে গরিব মানুষের হক নষ্ট করছে অসহায় গরিব মানুষের সুচিকিৎসা পাচ্ছে না তাদের দুর্নীতি লুটপাটের কারণে একটা জেনারেটর একটা জেনারেটরের কারণে একটা মা তার সন্তানকে হারিয়েছে মানুষের অভিশাপ লাগবে না লাগবে তো ওনার নিজে যখন কোনো ট্রিটমেন্ট দরকার হবে উনি সেদিন বুঝবে কত সময় করতে সেদিন শিক্ষা হবে আর শিক্ষা হওয়াই উচিত আশে যাপ তুমি কেন রাগ করছ মোহাবসার শুধু তোমার বাবা না একটা হাসপাতালের অভিভাবক তাকে চাইলে দুই ভাবে দেখতে পারো একটা তোমার বাবা হিসেবে দেখবে খারাপ লাগবে না কিন্তু যখন একজন হাসপাতালের অভিভাবক হিসেবে দেখবে আমার মেয়েকে তুমি কি বলেছ আমি কোনো কিছুই বলেছি জোর করেছে তাই বলেছি আর মিথ্যে কিছু বলিনি যেটা সত্যি তাই বলেছে আমার মেয়েকে তুমি এসব কথা বলতে পারো না আপনার কোনো কিছু জানার অধিকার আপনার মেয়ে না থাকতে পারে কিন্তু আমার সবকিছু জানার অধিকার কিন্তু আছে। কোনো অধিকারই নেই আমি বেঁচে থাকতে আমার মেয়েকে আমি তোমার ঘরে দিচ্ছি না এই ছেলে আমার জীবন নেবে রহমান সাহেব কালকে হসপিটাল থেকে সানিয়াতকে বের করে দেবো কি বলছেন এসব চলুক বা না চলুক ও এমন কি হয়ে গেছে আমরা নতুন ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দেব আপনি কালকে ওকে বলে দেবেন হসপিটাল ওকে আসতে হবে না ঠিক আছে ওকে যদি আপনাদের এতই দরকার হয় তাহলে ওই থাক আমি আপনাদের সাথে নেই হয় ও থাকবে না হলে না হলে আমি আমি থাকব দিনা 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 বলেন স্যারের রত্তনালী অনেকখানি ব্লক অপারেশন করা লাগবে ঠিক আছে তাহলে অপারেশন করছেন না কেন শুরু করেন সবচেয়ে ভালো হয় অপারেশনটা সানিয়াত করলে প্লিজ প্লিজ স্যার তুমি আমার বাবাকে বাঁচাও প্লিজ মারে তোর বাবা নাই ওরা তোর বাবারে বাঁচাতে পারলো না খুব বাজে একটা সিদ্ধান্ত হয়েছে খুব বাজে ওই ছেলের যে প্রশংসা করা ঠিক হয় নাই ময়রা গেছে না মায়রা ফেলে চাল্লাই খুব ফুল সিদ্ধান্ত খুব ফুল সিদ্ধান্ত হয়েছে

তাই ঘৃণাও করবো সবচেয়ে বেশি মামা চলে যেতে বলেন জিমাম বাবা দিদা কেমন আছে ওকে একটু ডেকে দেওয়া যাবে কোথায় দুদিন আগে দিনার বিয়ে হয়ে গেছে ও ঢাকা টেনশনের কোনো কারণ নেই অপারেশন খুবই ভালো হয়েছে সাকসেসফুল থ্যাংক ইউ অপারেশন এখন কার্ডিয়াক আইসুতে আছে জি কালকে জি থ্যাংক ইউ সো মাচ আমরা চলে গেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করছে এখন অপারেশনের শুরু থেকে আজ পর্যন্ত আপনারা অনেক করেছেন এন্ড থ্যাংক ইউ সো মাচ এসব বলার একদম দরকার নেই ইটস পার্ট অফ আওয়ার ডিউটি অ্যাকচুয়ালি অপারেশনের পর থেকে আপনার হাজবেন্ডের মেডিকেল ইস্যুগুলো আমি দেখলেও অপারেশনটা কিন্তু সানিয়াত সারি করেছেন এরকম ক্রিটিক্যাল একটা সার্জারি স্যারকে ছাড়া করাটা অটিতে যখনই স্যারের প্রয়োজন ফিল করছিলাম ঠিক তখনই দেখি স্যার এসে বলে না জীবন মৃত্যু আল্লাহর হাতে তিনি সঠিক সময় সঠিক মানুষকে পাঠিয়ে দেন এটাই সত্যি স্যার আপনাদের এটা বলতে নিষেধ করেছিলেন কিন্তু শেষ দিনে এসে কেন যেন আপনার কাছে কোনো কিছু লুকাতে ইচ্ছা হলো না ওয়ে স্যারকে না জানালে খুশি হব ওনার বাসা কোথায় না না স্যার তো বিয়ে করেননি কোন রুমে এর রুম নাম্বার হচ্ছে সেভেন কিন্তু আজ তো শুক্রবার শুক্রবারে স্যার চেম্বার করেন না এভরি ফ্রাইডে স্যারের নিজের করে একটা হার্ট ফাউন্ডেশন আছে ওখানে তিনি বিনামূল্যে রুগী দেখেন ঠিকানাটা বা ময়লা হাতোয়ালা হয়ে অত করে ধুয়ে ধুয়ে পিয়ে করে রাখবা সপ্তাহে একদিন বা এরকম চার পাঁচ দিন পর একদিন দিলেই হবে বুঝছো আর এই যে দেখো এগুলো সমস্ত কিছু আর এই যে দেখো এই বিল টিল এগুলো সব কিছু এই যে ময়লা হয়ে আছে এগুলো সব ঠিক করবা পুরোটা এটা পরিষ্কার করতে হবে পুরো জায়গাটা ঠিক আছে তোমাকে ফিরে পাবার খুশিতে जाने कौरे